তো বন্ধুরা সকাল সকাল দেখো ফল দেখাচ্ছি। আর সকালবেলা হচ্ছে যেহেতু আজকে ভীম একাদশী ছিল, সেই কারণে আজকে আমরা বাড়ির প্রায় প্রত্যেকেই একাদশী করেছি, শুধু আমার মেয়ে বাদে। আর যেহেতু আজকে আমরা ফল সাবু খেয়েই একাদশীটা করব, সেই কারণে হচ্ছে ফলগুলো কেটে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কোনো মতো জামাটা ছেড়েই হচ্ছে ফলটা কেটে নিচ্ছি, কারণ তোমার দাদাকে কটা ফল দিয়ে দেবো অফিসে, যাতে ও খেতে পারে সারাদিন টুকটুক করে। যেহেতু বেশি ফল পছন্দ করে না, সেই কারণে অল্প একটুই দিয়ে দিলাম, কারণ খেতে হবে যেহেতু। আর সাবু যে মেখে দেবো সেই উপায়টা সকালবেলা ছিল না, কারণ সকালবেলা সাবু মাখলে সেই দুপুরে খেতে খেতে কখন খাবে না খাবে হয়তো নষ্টই হয়ে যাবে, সেই কারণে আর সাবু দিইনি। সেই কারণেই হচ্ছে তোমার ফল <clears throat> দিয়ে দিলাম কটা। আর তারপরে তোমার দাদা বেরিয়ে যাওয়ার পর কটা বাসন ছিল, সেই বাসনগুলো মেজে নিলাম। কারণ কি মানে নিরামিষ খাই আর যাই খাই বলো, বাসন তো থাকবেই। আজ যেহেতু একাদশী, আজ তেমন বাসন বেরোয়নি, এটা হচ্ছে রাতের বাসন। আর হচ্ছে সকালবেলা তোমার দাদা বেরোনোর পরেই আমি সব কাজে হাত দিতে পারি, কারণ এইটা এগিয়ে দিতে হয়, ওইটা এগিয়ে দিতে হয়, তো সেই কারণে। তো তোমার দাদাও বেরিয়ে গেল, এদিকে মেয়েটাও আমার ঘুমাচ্ছিল। তো মেয়েটা ঘুমাতে ঘুমাতে যত তাড়াতাড়ি পারলাম তত তাড়াতাড়ি কাজগুলো করে নিলাম, কারণ মেয়ে উঠে গেলে তো আবার ওর পেছনেই প্রায় আমাকে এক ঘন্টা আধ ঘন্টা দিতে হবে সকালবেলা, কারণ ওকে ব্রাশ করানো থাকে, খাওয়ানো থাকে, সেই কারণেই। আর ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি নিশ্চিন্ত, আমি ভাবছি তাড়াতাড়ি করে আমি কাজগুলোকে করে নিই, সেই কারণেই আমি তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নিচ্ছিলাম। আর হচ্ছে তোমার এখন প্রায় অনেকটাই বেলা হয়েছে, আর মেয়ে হচ্ছে তোমার এদিকে ঘুমাচ্ছে। আজকে একটু দেরি করেই উঠেছে, কারণ রাতেও কখন ঘুমিয়েছে আমি জানি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম আর ওর বাবাও ঘুমিয়ে পড়েছিল, তারপরেও ঘুমিয়েছে, কখন ঘুমিয়েছে আমি জানি না। তো তারপরে যেহেতু কালকে একটু এদিক ওদিক গেছিলাম বলে একটু টায়ার্ড ছিলাম, সেই কারণে। আর হচ্ছে খাই আর না খাই বাসন কিন্তু বেরোবেই, তাই না? তো কতগুলো বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর হচ্ছে তোমার কাজের সময় বলে না বাড়াবাড়ি হয়, দেখো এখানে কতটা জল পড়ে গেছে, আবার সেটাও মুছতে হবে। সেই কারণে আরও হচ্ছে তোমার সাবধানে করতে হয়, ছোট জায়গা তো ওর জন্য একটু অসুবিধা হয়, বেসিনটা আমার অনেকটাই ছোট, সেই কারণে একটু অসুবিধা হয়ে যায় বাসন কোসন মাজতে রাখতে। তো সাবধানে করতে হয়, না হলে পুরো জল থই থই হয়ে যায় এই জায়গাটায়, জানো না। তো অনেকটাই ধীরে সুস্থে করতে হয়, কিন্তু আমার বেসিনে আমিই কাজ করতে পারি, অন্য কেউ গেলে আমি দেখেছি পুরো নিচে জল থই থই করে দেয়। কারণ তোমার জল থই থই করে দেয়, হয়তো অনেকের অভ্যাস থাকে না যে বড় জায়গায় কাজ করে অভ্যাস, ছোটো জায়গায় পারে না। আর আমার যেহেতু ছোটো জায়গায় কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেই কারণে আমি পুরোটাই মানিয়ে নিয়েছি। আর হচ্ছে এই প্রেশারটা হচ্ছে দেখো কত সুন্দর ছোট্ট, এটা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছিল। হচ্ছে মানে যেহেতু তোমার মেয়ে ছোটো ছিল তখন মেয়েকে প্রেশারে খাওয়ানোর জন্য, যে আর আমার মেয়ে কিন্তু কোনোদিনই প্রেশারের জিনিস খায়নি, আর বেকার দেওয়া এটা আমাদেরই এখন কাজে লাগে, যেহেতু দুজন মানুষ অল্প অল্প করে ডাল ঠাল সিদ্ধ করতে এটা এখন আমাদেরই কাজে লেগে যায়। আর তোমার এদিকে কতগুলো বাসন বেজে নিচ্ছে। আর এই টিফিন বক্সটা সকালেই মাজছি, কারণ রাত্রেবেলা কোনো দিনই আমার মনে থাকে না তোমার দাদার ব্যাগ থেকে টিফিন বক্স মাজার জন্য, সকালে যখন টিফিন দিই তখনই মনে পড়ে। আজকে যেহেতু অন্য টিফিন বক্স নিয়ে গেছে সেই কারণে আজকে হচ্ছে এখনই টিফিন বক্সটা মাজছি, নাহলে আগে থেকেই মেজে রাখতাম। আর তারপরে রাতে গ্যাসটা একটু মুছে রেখেছিলাম, তবুও সকালবেলা একটুখানি মুছে নিলাম, কারণ বাসি গ্যাস থাকে তো সেই কারণেই মুছে হচ্ছে তোমার একটু জল খাবো, কারণ তোমার একটু গরম জলটা খেলে না সারাদিন আর প্রবলেমটা হয় না, সারাদিন মানে প্রবলেম বলতে গ্যাস অম্বলের প্রবলেমটা হয় না। আর আমার এতটা গ্যাস হয় ইদানিং, তারপরে আজকে হচ্ছে যেহেতু একাদশী করব, একাদশী করে ফল টল খাবো, ফল সাবু খাবো, সেই কারণে ভয়ে ভয়েই আজকে হচ্ছে আগে ভাগে গরম জল খেয়ে নিলাম। মেয়েটাকেও গরম জলই দিই মাঝে সাঝে, মানে সকালবেলা করে, কিন্তু আজকে আর ও যেহেতু লেট করেছে ওর জন্য ওকে আর গরম জল দিইনি আজকে। তো এখানে একটু জলটা গরম করে নিচ্ছি। আর জল গরম করতে করতে দেখলাম যে মেয়েটা কী করছে, দেখলাম না মেয়েটা ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে না ঘুমা, কী বলো তো মেয়ের মারা এরকমই হয় যে মানে মেয়ের মা বলতে কি মানে বাচ্চা কাচ্চার মারাই মনে হয় না, যখন বাচ্চা হয়তো আধ ঘন্টা ঘুমাবে মনে হবে যেন ঘরের সব কাজ করে নেবো এই আধ ঘন্টায় দৌড়াদৌড়ি করে। আর যখন বাচ্চা উঠে যাবে ব্যাস কাজের বারোটা। এই যে দেখো না প্রত্যেক দিন প্রায় উঠি ধরো সাতটা সাড়ে সাতটায় উঠি, আর সাতটা সাড়ে সাতটায় উঠেই তোমার ঘরের কাজ করতে হয়, মানে তোমার দাদাকে টিফিনটা করে দিই, তারপরে রান্না বান্না করি, করে কাজ সারতে সারতে প্রায় আমার এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। যে বসে থাকি বা গল্প করি কারোর সাথে সেটাও কিন্তু নয়, এই কাজ সারতে সারতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, তারপরে হয়তো কোনো কোনো দিন ব্রেকফাস্ট করি। তো আজকে যেহেতু তেমন খাওয়ারও কোনো হেলদোল নেই, ওর জন্য আজকে একটু ধীরে সুস্থেই করছিলাম। আর আমার ডাইনিং টেবিলটা আমি জানি না কোনো দিন পরিষ্কার করে রাখতে পারবো কি না, হয়তো একদম ফাঁকা করে দিই, আবার কোথা থেকে কৌটো কাউটা জোগাড় হয়ে যায়। তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে করতে আমি হয়রান, বিশ্বাস করো প্রত্যেক দিন মানে কিছু না কিছু ডাইনিং টেবিলের ওপরে থাকবেই। তো সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমার দাদা পারেও বটে, কোথা থেকে দেখো এই আমন্ড দিয়েছে, কাজু দিয়েছে, এগুলো আবার মশলা, এগুলোর কোনো মানে হয়? তো এগুলো দিয়েছে, আমি সত্যি কথা বলতে একটা মুখে দিয়েও দেখিনি কেরম খেতে, কারণ এগুলো আমার অত ভালো লাগে না। তো আমন্ড কাজু শুধু খাও একটা দুটো ঠিক আছে, কিন্তু এই মশলা দেওয়া বা এগুলো আমার একদমই ভালো লাগে না, যে খেতে কীরকম সেটাও আমি টেস্ট করে দেখিনি। তারপরে চারটে প্যাকেট ছিল, চারটে প্যাকেটটা একটা কৌটোর মধ্যে রেখে দিলাম, হয়তো যখন খেতে ইচ্ছা করবে তোমার দাদা একটা দুটো করে খাবে, ব্যাস এইটুকুই। তারপরে তোমার দাদা কালকে অনেকগুলো ফল নিয়ে এসেছিলো, যেহেতু বলেছিলাম আনতে, কারণ আজকে যেহেতু ভীম একাদশী ছিল সেই কারণেই আমরা করি। আর সবটা সব একাদশীগুলো করে উঠতে পারি না বিশ্বাস করো, কারণ মেয়েটা এখন ছোটো তো সেই কারণে করে উঠতে পারি না। ঠাকুর যদি দেয় অবশ্যই আমি করব, আর ইচ্ছা আছে পরবর্তীতে আমি একাদশীটা ধরবো, কারণ আমার এটা খুবই ভালো লাগে করতে। তো চলো টাটা।